আমরা প্রবাসী ভাই, আমরা আরেক প্রবাসী ভাইয়ের থেকে গরু কিনছি।
এখন কি প্রবাসীর দুঃখ কি প্রবাসী বেশি বোঝে?
জি ভাই, আমরাই বুঝি প্রবাসীর দুঃখ, প্রবাসী ছাড়া আর কেউ বুঝবে না ভাই।
দুটি গরু কত টাকায় বিক্রি হলো আমরা সরাসরি এই ভাইদের সাথে কথা বলে একটু জানার চেষ্টা করি। ও ভাইও প্রবাসী, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এক প্রবাসীর কাছ থেকে গরু ক্রয় করলেন আরেক প্রবাসী। না কতটুকু ঠিক? পুরোপুরি ঠিক, পুরোপুরি পুরোপুরি।
কথাটা হান্ড্রেড পার্সেন্ট সঠিক।
সাতটা গরু আছে, সাতটা গরু হোলসেলে দিয়ে দেবো এরকম দামে।
ভাই ভাগতে চান কেন?
আমরা এই খামার বন্ধ করে দিয়েছি তো, লাস্ট গরু এগুলো বিক্রি করে চলে যাবো।
মানে পুরো খামারে বন্ধ, আর গরু পালন করবেন না?
খামার বন্ধ, এই লাস্ট গরু। না আর গাভী গরু আছে কিছু, ওই পর্যন্ত। আর
আমরা প্রবাসী ভাইরা সবাই মিলে দোয়া করি ভাই যেন আগামীতে আরো ভালো গরু আনে, আরো দামে বিক্রি করে, আমরাও যেন দাম দিয়ে আরো গরু কিনতে পারি। ভাইও আমাদের জন্য দোয়া করবে ইনশাল্লাহ। আমরা যেন ওই
সবাই দোয়া করেন আমি যেন আঠাশ সালে আবার খামার চালু করতে পারি। আমার টার্গেট আছে আমি আঠাশ সালে চালু করবো খামার, আঠাশ সালে।
ভাই আপনারা প্রবাসী বাইরে একটু কিছু বলেন, ভাই আর গরু পালন করবে না।
না না ভাই, গরু পালন করবে, ভালো দাম দিছে, গরু হয়ে গেছে।
আমরা আশা করি পালন করবো।
আমরা চাই ভাই আরো গরু
ভাই সবসময় আরো গরু।
আমি গরুর না আমি গরু পালন করব আঠাশ সালে।
পালক, সারা বছর গরু পালক, এরকম বছর বছর আসবে, আমরা গরু কিনবো ভাইয়ের কাছ থেকে ইনশাল্লাহ।
মানে আপনারা চান গরু পালন করুক।
জি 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 ভাই গরু পালক, আমরা প্রতি বছর আইসা বাইরে থেকে আমরা গরু কিনবো ইনশাল্লাহ।
আমি একটা প্রশ্ন এই প্রবাসী ভাইদের কাছে, একজন ক্রেতা মানে গরু বিক্রি করে, গরু যে দামে বিক্রি করছে বিগ সাইজের গরু, বলে ভাই আমি নাম বলতে চাই না, আমার লজ্জা করে।
কি কার কার
আমার
যে নাম বলতে চায় না যে ভাই গরু বিক্রি করছে যে দামে আঠারো লাখ টাকার গরু বলে দশ লাখ টাকা।
ভাই আমরা আমরা প্রবাস ভাই আমরা
ভাই এই যে আপনারা প্লান্টিক গোলটা দিলেন, কামটা কি ঠিক করলেন?
অবশ্যই ঠিক করছে।
ভাই রিজিক রিজিক এটা কুরবানি ঈদের রিজিক এখন কপালে আছে, পায়া গেছি আমরা। ভাইও প্রবাসী, আমরাও প্রবাসী, আমাদেরকে ভালোবাসা দিয়ে।
ও প্রবাসী ভাই, আপনার কেমন লাগতেছে এবারে বলেন?
আলহামদুলিল্লাহ তাদের।